আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে প্রথম পর্যায়ে যারা আবেদন করছিলেন তাদের ভর্তি রেজাল্টটি প্রকাশিত হয়েছে। এখন যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন তাদের আবেদনের ডেটটা কবে এবং কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন সেই টপিক নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা পলিটেকনিক অ্যাডমিশন রিলেটেড হেল্প চাচ্ছেন, কীভাবে আবেদন করলে আপনাদের চান্স আসবে, আপনাদের পয়েন্ট অনুযায়ী আবেদনটা আপনাদের পয়েন্ট অনুযায়ী আবেদন লিস্টে সাজাবেন, এই রিলেটেড আপনারা যারা হেল্প চাচ্ছেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনার নাম এবং ফেসবুক আইডি লিঙ্ক এবং ইমেল টিকমার্ক সাবমিট করলে আপনার একটা মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক পাবেন। এই মেসেঞ্জার গ্রুপে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। জয়েন এই মেসেঞ্জার গ্রুপে জয়েন হলে আপনারা এখানে পলিটেকনিক অ্যাডমিশন রিলেটেড যত ধরনের কোশ্চেন আছে সকল কোশ্চেনের অ্যান্সার এখানে পেয়ে যাবেন। তো আপনাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে নয় জুলাই এবং আবেদন চলবে এগারোই জুলাই রাত নয়টা পর্যন্ত। এবং আপনাদের দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবেন আপনাদের ফলাফল প্রকাশিত হবে পনেরো তারিখে এবং যারা এবং যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করে নির্বাচিত হবেন আপনাদের পনেরো তারিখ থেকে আঠারো তারিখের ভিতরে আপনাদের ভর্তি নিশ্চয়ন ফিটা জমা দিতে হবে। এবং প্রথম পর্যায়ে আবেদন করে যারা নির্বাচিত হয়েছেন এবং ভর্তি কনফার্ম করে আপনাদের মাইগ্রেশনটা অন রাখছেন তাদের তাদের প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে পনেরোই জুলাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।